হ্যালো গাইস, আমরা আবার গঙ্গার পাড়ে এসে পড়লাম মাছ ধরতে। দেখা যাক আমাদের ক দাদাগুলো দেখুন, সব দাদা চাচারা সবাই মিলে মাছ ধরতে চলে গেল, আসলো এবং আস্তে আস্তে ধীর গতিতে সবাই সবাই তার ফেলনা নিয়ে চলে চলছে। এবং দেখুন গঙ্গার পাড়ে মাছ ধরতে গেলে প্রচুর পরিমাণে লোক সংখ্যা জমে গেছে, ঠিক আছে, প্রচুর মাছ ধরছে। আমাদের এই দাদা সাহেব নতুন করে একটা ফেলনি দিয়ে মাছ ধরার চেষ্টা করছে। তো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, প্রতিটি ফ্রেন্ডকে শেয়ার করে দেবেন। এরকম মজাদার ভিডিও এবং কি মাছের কোনো ভিডিও অপশনের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং দাদা এখন তার নিজের তার যে ব্যাগ আছে তার ব্যাগটা অবশ্যই ওপেন করছে, ঠিক আছে, এবং সে তা তার সুতো দিয়ে বেঁধে রেখেছে, সে খোলার চেষ্টা করছে। দেখা যাক আমাদের দাদা সাহেব আমাদের কী মাছ পায়, ঠিক আছে, তার জন্য আমরা অপেক্ষা করে থাকি। কী করছে দাদা সাহেব আমাদের এখন? দাদা সাহেব আস্তে আস্তে ধীরে ধীরে খুলছে। দাদা আমরা কি খুলে দিতে পারি? দাদা বলছে না না, আমাদের এখন খুলে দিতে হবে না, আমরা নিজেই মাছ ধরে খাই, ঠিক আছে, অসুবিধা নেই। সেই নিয়ে এরকমভাবে সে আস্তে আস্তে তার খুলে ফেললো গিটটা, দেখা যাচ্ছে খুলে ফেলেছে, হুম, এই তো খুলে ফেললো। এবং তার এই তো তার বস্তাটা আছে, তার বস্তাতে মধ্যে সে একটা রুই মাছ পেয়েছিলো প্রথম ফার্স্ট টাইম। তা আমরা সেই ভিডিওটা নিয়ে অবশ্যই আমরা ইউটিউবে শর্ট ভিডিওতে আপলোড করবো, অবশ্যই আপনারা সেই চ্যানেলটা থেকে দেখে নেবেন অবশ্যই। এবং দেখুন এই যে সেই গজাল মাছটা পেয়ে গেছে, ঠিক আছে, প্রায় দেড় কেজি ওজনের গজাল মাছ আছে, ঠিক আছে। আমরা এরকম গঙ্গার ভিডিও নিয়ে আসি আমরা এমনি। দেখুন দাদা সাহেব দেখুন আমাদের যে হুক লাগানো আছে, তার বস্তাটা আছে, সে তার একটা খুললো, খুলে এবং দেখা যাক সে দাদা সাহেব ওই মাছ ধরেছে। দাদা সাহেব দিয়ে তার হাত ঢুকিয়ে দিয়েছে তার ইসের মধ্যে, ফেল্লির মধ্যে। দেখা যাক এই ওদিকে দাদা সাহেব সবাই তাকিয়ে রয়েছে কি মাছ পায়, ঠিক আছে, আমরাও তাই তাই ওয়েট করছি জলের মধ্যে, ঠিক আছে। দেখা যাচ্ছে এই তো দাদা সাহেব আমাদের তুলছে মাছ।